মৃত্যুর পর স্বেচ্ছায় ৩৫ জন দেহদান করবেন। সোমবার কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে স্বেচ্ছায় মরণোত্তর দেহদান কর্মসূচি শুরু করা হলো কোচবিহার স্টুডেন্ট হেলথ হোমে। এদিনের এই মরণোত্তর দেহদান কর্মসূচিতে প্রায় ৩৫ জন স্বেচ্ছায় মৃত্যুর পর তাদের দেহদান করলো বলে জানা যাচ্ছে।
শ্রীমতী রূপম রায়, শ্রীমতী রূপম রায় এইমাত্র দেহদানের অঙ্গীকারপত্র মহাশয়, ওনাকে অনুরোধ করছি আপনি ডায়াসের সামনে আসুন। প্রেক্ষাগৃহটা একটু শান্ত রাখবার চেষ্টা করুন। এর মাঝখানে শ্রী কুমারজিৎ সেনগুপ্ত দেহদানের অঙ্গীকারপত্র জমা দিয়ে চলে গেছেন, ওনার থাকতে পারেননি ব্যস্ততার জন্য। ওনার কন্যা এখানে উপস্থিত আছেন, ওনার বোন এখানে উপস্থিত আছেন, ওনাকে পুষ্পস্তবক দিয়ে এবারে আমাকে ব্যক্তিগত কথাবার্তা বলবেন, একটু শান্ত রাখার চেষ্টা করবেন আপনারা এই প্রেক্ষাগৃহটি, যাতে যে কথাবার্তাগুলো আমরা বলতে চাইছি বা আপনারা বলছেন আমরা শুনছি সেগুলো সকলের কর্ণগোচর হয়। নমস্কার। শ্রীমতী রূপম রায়, শ্রীমতী রূপম রায় এইমাত্র দেহদানের অঙ্গীকারপত্র।
অনেকদিন থেকে তো এই ব্যাপারে খোঁজখবর চলছিল, তা যেই সুযোগটা চলে এসছে তাহলে এই লোকটা আর সম্বরণ করা গেল না। আমাদের যে সামাজিক যে প্রথা আছে সেগুলোকে অতিক্রম করে পরবর্তীকালে আমার দেহের যে কোনো অংশ ভবিষ্যৎ প্রজন্মের যদি কোনো কাজে লেগে থাকে সেটা আমার কাছে খুব গর্বের হবে। সেই কারণেই আমার আজকে দেহদান।
কি নাম আপনার?
অনুপম দাস।
অসংখ্য ধন্যবাদ।
এবারে
এই ফর্ম
মহৎ অনুষ্ঠানে আজকে আমি আমার দেহদান করেছি, যেটা মহৎ কাজে লাগবে। আমি অনেকদিন আগের থেকে এটা চেষ্টা করছিলাম, কিন্তু তখনও কুচবিহারে এই ব্যবস্থা হয়নি। খুব ইচ্ছে ছিল যে মরণের পরে আমার দেহটা তো আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, তার আগে যদি এই দেহটা দিয়ে কোনো কাজ হয় তাহলে দেশের অনেকটা উপকার হবে। সেই চেষ্টা অনেকদিন থেকে আমার ছিল, কিন্তু যখনই শুনতে পেলাম যে কুচবিহারে এই উদ্যোগ হয়েছে, তখন আমি অত্যন্ত আনন্দের সাথে আজকে এই মহৎ অনুষ্ঠানে যোগদান করেছি এবং দেহদানের ফর্মে সই করে দেহদানের স্বীকৃতি দিয়েছি।
কেমন লাগছে? কারণ একজন মহিলা হিসাবে এই জিনিসগুলো অনেকে ভয় পেয়ে থাকে, মহিলাদের মধ্যে কিন্তু একটা ভয় ভীতি কাজ করে থাকে।
তো আপনার মধ্যে সেই কেমন লাগছে আজকে?
কোনো ভয় নেই, আমার ভীষণ ভালো লাগছে যে একটা মহৎ অনুষ্ঠানে ব্রতী হতে পেরেছি, সেই জন্য আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
কি নাম আপনার?
গৌরী সেনগুপ্ত।
অসংখ্য ধন্যবাদ।
এর মাঝখানে শ্রী কুমারজিৎ সেনগুপ্ত দেহদানের অঙ্গীকারপত্র জমা দিয়ে চলে গেছেন, ওনারা থাকতে পারেননি ব্যস্ততার জন্য। ওনার কন্যা এখানে উপস্থিত আছেন, ও ওনার বোন এখানে উপস্থিত আছেন, ওনাকে পুষ্পস্তবক দিয়ে।
খুব ভালো অভিজ্ঞতা। অনেক দিন থেকেই আমরা, বিশেষ করে আমরা পরিবারগতভাবে, একটু আগে আপনার সাথে যে কথা বললেন উনি সম্পর্কে আমার মা হন, আমরা পরিবারগতভাবেই চেষ্টা করছিলাম যে চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য, গবেষণার জন্য আমাদের যে দেহ আমরা পুড়িয়ে ফেলি বা কবর দিয়ে ফেলি, সেই জায়গায় সেই দেহ যদি চিকিৎসার কাজে লাগে তাহলে মানুষ হিসেবে আমার মনে হবে যে আমাদের জন্ম সার্থক। সেই দৃষ্টিভঙ্গিতেই আজকে দেহদান করলাম। ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। এবং একটা কুসংস্কার তো পরিবারের অভ্যন্তরে, বিভিন্ন পরিবারের অভ্যন্তরে কাজ করে, কিন্তু আমি খুব সৌভাগ্যবান যে আমার পরিবারের অভ্যন্তরে সেই সংস্কার নেই। আমার মা এখানে উপস্থিত আছেন, আমার ছেলেও পারমিশন দিয়েছে, আমার স্ত্রীও স্বাক্ষর করেছে, আমরা দেহদান করলাম।
কি নাম আপনার?
আমার নাম শুভব্রত সেন।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji Next Generation, Raj Rajendra Narayan Road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।